নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমি একটা কি কাজ করেছি, ব্রোকলি কিনে নিয়ে চলে এসেছি। ছাতা জানি না রান্না করতে, তবু আনার শখ যায় না মূলে। আমি কি করব, খাওয়ার স্বাদ হয়েছে বলে কথা, তাই নিয়ে এলাম ব্রোকলি। রান্না করতে কিন্তু আমি জানি না, যেরম ফুলকপি রান্না হয় আমি সেইভাবেই করে ফেলেছি। দেখো তোমাদের পছন্দ হয় কি না। প্রথমে ফুলকপির মতন করে ব্রোকলিগুলোকে কেটে ধুয়ে ভেজে নিয়েছি। তারপরে আলুগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভাজতে দিয়েছি। যতক্ষণ না আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে আমি একটু শুধু নাড়াচাড়া করে গেছি। এই আলুর মধ্যে বাইরে থেকে আমি একটু নুন আর একটু হলুদ মিশিয়েছি। এইভাবে আলুগুলো ভাজা হওয়ার পর তুলে নিয়েছি। আরও একটা কাণ্ড করেছি, ছেলের এখন খেলা চলছে, তাই মশলাটাকে ফ্রিজের মধ্যে করে রেখে দিয়েছি। মশলাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, আর বাইরে থেকে শুধু জিরে গুঁড়ো একটু অ্যাড করেছি। করে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো প্রায় ছিল, তার মধ্যে আমি কড়াইয়ে তেল দিয়ে মশলাটা দিয়ে আর ব্রোকলি ভাজা আর আলু ভাজাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করি। যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ তোমরা একটু বলো তো, আজ তো 31 তারিখ, কাল 1 জানুয়ারি, তো কার কী প্ল্যান আছে? নিশ্চয়ই সবার অনেক প্ল্যান, আমার সাথে কিন্তু শেয়ার করো কার কী প্ল্যান আছে। কে পিকনিকে যাচ্ছ, কে বাড়িতে বসে খুব মজা করছো। আমিও যা করব তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করব। তবে দুঃখের বিষয় আমার কোনো প্ল্যান নেই, যা হবে যদি মজাদার কিছু হয় অবশ্যই শেয়ার করব। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা প্রায় কষানোই হয়ে গেছে, গা থেকে অনেকটা তেলও বেরিয়ে এসছে। যখন দেখবে মশলা থেকে এবং তরকারির গা থেকে তেলগুলো ছাড়ছে, তখন বুঝবে মশলাটা মোটামুটি ভালো মতন কষানো হয়ে গেছে। এবার বাইরে থেকে আমি একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে দিতে একটু ঢাকনা দিয়েছিলাম, সেই ঢাকনা দেওয়ার ছবিটা আর তোলা হয়নি আমার। এই ঢাকনা দিয়ে যখন ভালো করে নাড়াচাড়া করে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং তরকারিটা একদম মাখা মাখা করেছিলাম। জানি না কেমন কার কেমন হয়, কিন্তু আমার বিশ্বাস করো তরকারিটা খুব ভালো লেগেছে। এত সুন্দর তরকারিটার টেস্ট হয়েছে যেন মনে হচ্ছে সত্যি দারুণ দারুণ। তোমরা কিভাবে রান্না করো আমায় জানিও।